সেটা বিষয়ে আজকের প্রধান অতিথি যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সঙ্গে ছিলেন তার কাছে একটু শুনতে চাই। আমি মহিউদ্দিন সাহেবের বিএনপির সময় অসময়ে পড়েছি যে তিনি পঁচিশ তারিখই ঘোষণাটা দিয়েছেন এবং তার সহকর্মীরা এটাকে সমর্থন দিয়েছেন, এইভাবে কথা বলছেন। তো আমি তো বই থেকে পড়েছি, আপনার কাছে শুনলে আপনাকে রেফার করবো ভবিষ্যতে। আজকের দিনটা আলাল ভাইয়ের কাছে শুনবো বর্তমান সরকার কতটা ধ্বংস করেছে। এবার যেহেতু জিয়া রহমানের বিষয়, তিন চারটা কথা বলে শেষ করে দিই। জিয়াকে আমি ভালোবাসি এখন নির্দিষ্ট কারণে। প্রথমত হচ্ছে তিনি আসলে সৎ মানুষ, উনি গণতন্ত্র অপর প্রতিষ্ঠা করেছেন, তাই না? বাকশালের মাধ্যমে তো শেষ হয়ে গিয়েছিল, আওয়ামী লীগ সহ সব দলের রাজনীতির সুযোগ করে দিয়েছে। জিয়াকে ভালোবাসি এই জন্য তিনি বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করেছেন। চারটা সংবাদপত্র ছিল, পরে তো তিনি এটা করেছেন, এটা গল্প না, পিআইবি করেছেন, প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশ করেছেন, তাই না? প্রেস ক্লাবে অর্থায়ন করেছেন। এসব মুখের কথা না, এগুলো বাস্তব। একুশে পদক, স্বাধীনতা পদক এইসব দিয়েছেন, উনি প্রবর্তন করেছেন। তাহলে শুনবো যে স্বাধীনতার ঘোষক যেটা প্রবর্তন করেছেন তার সাথে ঘোষক যে তিনি, সেই নিশ্চয়তা আজকে আমরা নিতে চাই আমাদের প্রধান অতিথির কাছে। জিয়াউর রহমান বিচার বিভাগের যে জায়গাটা, সেটা স্বাধীনতা হরণ হয়েছে। শুধু একটা কথা বলতে চাই যে আমরা দেখেছি যে চতুর্থ সংশোধনীতে তো তিনি যে কাজটা করেছেন, উনি হাইকোর্টে বিচারকদের রিট করার যে ক্ষমতা এটা বাতিল করেছেন। জিয়াউর রহমান এটা পুনর্বহাল করেছেন পঞ্চম সংশোধনীতে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। জিয়াকে ভালোবাসি এই জন্য তিনি গ্রাম স্বনির্ভর যে গ্রাম সরকার এইটা প্রচলন করেছেন। এই কথাটা আমি এই জন্য উল্লেখ করছি, আগামীকাল আমাদের ইউটিউবের একটা প্রোগ্রাম আছে, সেখানে প্রবন্ধ উপস্থাপন করবো, যারা শুনবেন বিস্তারিত বলবো। শুধু এটুকু বলি, যুক্তরাষ্ট্রে কাউন্টি গভর্নমেন্ট নামে একটা জিনিস আছে, জাপানে ভিলেজ গভর্নমেন্ট আছে, এটা অনেক আগে হয়েছে, কিন্তু এশিয়াতে সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রাম সভা নামে একটা অধ্যাদেশ করেছিলেন সেভেন্টি সিক্সে। এই যে উনিশশো আশি সনে গ্রাম সরকার হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং উনি কিন্তু প্রথম করেছেন। ভারতে উনিশশো বিরানব্বই সনে গ্রাম পঞ্চায়েত করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু তার আগে করেছে। মানে এশিয়ায় তিনি প্রথম এই গ্রাম সরকার, এই যে স্থানীয় সরকারের বিকেন্দ্রীকরণ যে করা হয়, পাওয়ারটাকে ডিসেন্ট্রালাইজ করার বিষয় জিয়াউর রহমান করেছেন। এগুলো গল্প না, এগুলো শুধু বক্তৃতা না, উনি কাজ করেছেন, এই জন্য উল্লেখ করেছে, তাকে ভালোবাসি এই জন্য। তার আরেকটা জিনিস একটু বলে শেষ করে দিই, সেটা হলো উনি, এটাও আমরা আগামীকালের প্রবন্ধে আলোচনা করবো, উনিশ দফা যেটা ম্যাগনা কার্টা মুক্তি সনদ, সেখানে উনিশটা দফা আছে। দয়া করে সবাই একবার পড়বে, শুধু উনিশ দফা মনে রাখলে বললে তো হবে না, উনি আসলেই এগুলো করেছেন। তো ওখানে যে কাজটা করেছেন, এমডিজি এসডিজি নামে দুটো জিনিস আছে, Millennium Development Goal, Sustainable Development Goal. জাতিসংঘ এই প্রোগ্রামটা নিয়েছে দু হাজার থেকে দু হাজার পনেরো পর্যন্ত এমডিজি, আর ষোলো থেকে দু হাজার তিরিশ পর্যন্ত এসডিজি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ম্যাগনা কার্টা উনিশ দফা করেছিলেন, এটা হচ্ছে মে বাইশ তারিখ উনিশশো সাতাত্তর সন। এবার আপনারা হিসাব করে নেন জাতিসংঘের এমডিজি এসডিজির কত বছর আগে জিয়াউর রহমান এই জিনিসটা চিন্তা করছেন। তিনি ইকোলজিক্যাল আদারনেস সেটা বুঝতেন, খাল খনন করেছিলেন। উনি ওয়েটল্যান্ড সিভিলাইজেশন বুঝতেন, সেই জন্য এখানে কৃষির উপর জোর দেওয়ার বিষয়টা গুরুত্ব দিয়েছেন। শুধু মুখে বললে হবে না, বুঝতে হবে। আমরা যারা এখানে আসছি এগুলো অনুধাবন করবো, করবো, ভালোবাসা বৃদ্ধি পেতে থাকবে, কমিটমেন্ট বৃদ্ধি পেতে থাকবে। এবং এটা আমি কেন বলি, আলোচনা সংক্ষিপ্ত করার জন্য আর যাওয়া যাবে না, যে আপনি যখন প্রাণ দিবেন, আপনি কার জন্য দিবেন? আপনি একটা আদর্শের জন্য দিবেন, আপনার নিজের লাভের জন্য দিবেন, দেশের জন্য দিবেন। তাহলে আদর্শটা সম্পর্কে জানতে হবে, আর আদর্শের কে এই আদর্শটা আমাদের দিয়ে গেছে সেটা আমাদের খুঁজতে হবে এবং তার সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। এবং সবশেষে যে কথা বলতে চাই, এই জিয়াউর রহমানের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন, উনি উনিশ দফায় আত্মমর্যাদাশীল জাতি হওয়ার কথা বলছেন। এই জন্য উনি প্রথম আত্মপরিচয়টা নির্ধারণ করেছেন। আত্মপরিচয়ের চারটা দিক আছে, তার একটা হচ্ছে রাজনৈতিক দিক। রাজনৈতিক দিকে উনি বলছেন যে ভৌগোলিক জায়গাটায় আমার পরিচয়টা কি হবে, আমি বাঙালি না বাংলাদেশি? বাহাত্তরের সংবিধানে কি ছিল? বাঙালি ছিল না? এম এন লার্মা পার্লামেন্ট থেকে বের হয়ে যায়নি? এই যে ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রাণের ভাষা, আমরা সবগুলো মানুষ মিলে এই দেশটাকে স্বাধীন করেছি, একটা ভূখণ্ড তৈরি করেছি, সেইটায় আমরা একটা পরিচয় দিতে হবে না? জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে আমাদের আত্মপরিচয়ের রাজনৈতিক যে ডাইমেনশন সেটাকে স্থির করেছেন। He was a philosopher, political philosopher. আরো অনেক পরিচয় আছে, আলাপ আজকে করা যাবে না, অন্যদিন সুযোগ পেলে বলবো, আজকে আরো শুনবো। কিন্তু আমাদের পাঠ্য বইতে কি আছে জানেন? সম্প্রতি আমি চর্চা করছি, আমাদের আত্মপরিচয়ের জায়গায় অনেক গল্প আছে। আপনাদের বাচ্চারা সবাই স্কুলে পড়ে, কলেজে পড়ে না? কোনোদিন জিজ্ঞেস করেছেন আত্মপরিচয়ের অধ্যায়ে কি আছে? আজকের আলোচনা সফল হবে যদি আজকেই আপনার সন্তান হোক, ছোট ভাই বোন হোক, কিংবা আপনার নাতি হোক, নাতনি হোক, জিজ্ঞেস করবেন আত্মপরিচয় কি বলতো? আমাদের পাসপোর্টে জাতীয়তায় কি লেখো, বাঙালি লেখো নাকি বাংলাদেশি লেখো? তারা বলবে বাঙালি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যার আঠারো বছর হয়েছে যে পাসপোর্ট করতে পারে, তিনি কি বাঙালি লেখে না বাংলাদেশি লেখে? তাহলে এই ফিলসফিটা যিনি দিয়েছে তার নাম পুস্তকে কি আছে? ইতিহাস ভিত্তিতে এই অসম্ভব এবং অগ্রহণযোগ্য জায়গাটায় আপনার কন্ট্রিবিউশন কি আপনার ছোট সন্তানের প্রতি? আপনি কি তাকে বিকৃত ইতিহাস পড়াতে চান? আমি বারবার বলি, বিএনপি আওয়ামী লীগ করার জন্য এই বক্তব্যটা রাখি না। আমি আমার সন্তানকে একেবারেই নিরপেক্ষ একটা ইতিহাস পড়াতে চাই। তারপর সে কোন দল করবে, it is his or her choice, right?